আজকে আমরা আইছি তুফানা পার্ট টু, বর্তমান silchar পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের এক অসহায় মহিলা, তার নাম হইল গিয়া জুসনা বেগম বড়বইয়া।
বেগম বড়
তার কাছে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও আছে, মানুষ হ্যান্ডিক্যাপ ফাওটা একটু টুকাই দেখাও, ওই যখন ফাওয়া হালত। তাই মাঝে অরুণোদয় পাইছেন,
ফার্স্টে দিছি
প্রথমে পাইছেন না, মাঝে পাইছেন। বর্তমানে তিন মাস থাকি তাই অরুণোদয় পাইত না, সাড়ে বারোশো টাকা যেটা, তার কোনো স্বামীও নাই, তাই বিবাহ করছেন না, আর বর্তমানে তাই গড়। এখন এই যে সাড়ে বারোশো টাকা যেটা অরুণোদয় যেটা তাই পাই, এটা দিয়েও তাই তান চলে, তান ওষুধপত্র, তান হাই প্রেশারের পেশেন্ট।
হাই প্রেশার
এদিকে তান গড়ের হালত আমরা দেখি আর তিন পুরা জর্জর জর্জর হয়ে গেছে। এই তিন মানে বৃষ্টি হইলে খুব বড় জল পড়ে, ঘুমাইবার জায়গা নাই।
বিছনা তো ঘুমাইবার জায়গা নাই।
এখন কথা হইল তান দুইটা দাবি আমরা মুখ্যমন্ত্রীর কাছে, যে তান অরুণোদয়টা যত তাড়াতাড়ি সম্ভব ওটা কার্যকারী করে দেওয়া, আর তাইন চাউল ফাইন ফার্স্ট কেজি করিয়া তান কার্ডটারে অন্তর্দয় করে দেওয়ার লাগিয়া তাই দৃষ্টি আকর্ষণ করদা। আমরা ডিসি মহাশয় মহোদয় আছেন আর আমরা মন্ত্রী কৌশিক রায় মহাশয়ও আছেন, সবার কাছে আমরা আপিল যে এই অসহায় মহিলার আপনারা সাহায্য করেন জেলা হয়।